চলো, গোপা ক্রিয়েশন থেকে আমি গোপা, আজকে আর একটা ভিডিওতে তোমাদের সাথে। আজকে আমি একটা ভিডিও করছি যেটা জামাই ষষ্ঠী স্পেশাল হিসাবে। যদিও আমি সব শাড়ি কিন্তু এখানে নেইনি, যে কটা নিয়েছি একটু লাইট কালারের মধ্যেই নিয়েছি। আরও কিন্তু প্রচুর শাড়ি আমাদের ব্যাকে আছে, একটুখানি ক্যামেরাটা ব্যাকে দেখিয়ে দে যে কত শাড়ি আমাদের শোকেস ভর্তি আছে, নিচে আছে, প্রচুর শাড়ি আছে, বিভিন্ন হাই রেঞ্জ লো রেঞ্জ সব শাড়ি কিন্তু আমাদের ক্রিয়েশনে আছে। কিন্তু তার মধ্যে থেকেই আমি কয়েকটা শাড়ি তোমাদের সাথে শেয়ার করছি। রিসেন্ট আজকের স্টোরিতে তোমাদেরকে এই শাড়িগুলো আমি দিয়েছি। এর কিন্তু কালার অনেক আছে। এই শাড়িগুলো দেখো, মাঝখানে আছে ঘাটছোলা, যেরকম কাজ থাকে ঠিক সেরকম কাজ করা আছে। শাড়িগুলো কিন্তু দুই দিকেই পাড় আছে কন্ট্রাস্টের, সাদার সাথে রানী কালারের পাড় আছে। আর এই শাড়ির ব্লাউজ পিস হয়ে যাবে, শাড়ির ব্লাউজ পিস আছে। আর শাড়িটা কিন্তু অসাধারণ একটা শাড়ি, মাঝখানে থাকবে সাদা, দুই দিকে থাকবে রানী কালারের পাড়, ব্লাউজ পিসটা হয়ে যাবে রানী কালারের। শাড়িটার দাম একদম রিজনেবল, 500 টাকা করে আছে। এর কালার কম্বিনেশন কিন্তু কন্ট্রাস্টে অনেক আছে। সেম এই শাড়ি আরেকটা তোমাদের সাথে শেয়ার করব, যেটা হচ্ছে নীলের সাথে। দেখো মাঝখানে আছে সাদা, বেস কালার সাদা, তার সাথে যাবে রয়্যাল ব্লু কালারের পাড়, দুই সাইডে রয়্যাল ব্লু কালারের পাড়। আর এর ব্লাউজ পিসটা যাবে হচ্ছে নীলের মধ্যে। এই শাড়িটার রেঞ্জও আছে সেম 500 টাকা। এরপরে যেই শাড়িটা শেয়ার করব সেটা হচ্ছে একটা কোটা শাড়ি, একদম লাইট ওয়েট শাড়ি। কালারটা খুব সুন্দর একটা কালারের বেস কালার আছে অ্যাশ কালার, আর এর মধ্যে মাল্টিপল কালার ফ্লাওয়ার দেওয়া আছে। এটা কিন্তু একদম লাইট ওয়েট একটা শাড়ি, বুঝতেই পারছো আমি কি সুন্দর, মানে খুব তাড়াতাড়ি শাড়িগুলো এরকম মানে নড়াচড়া করা যায়, পরেও ভীষণ আরাম। শাড়িগুলোর রেঞ্জ আছে 800 টাকা করে। এই শাড়িগুলোর রেঞ্জ আছে 800 টাকা করে। যে শাড়িটা আছে এটাও কিন্তু একই শাড়ি, কোটার মধ্যে আছে মাল্টিপল কালারের কিন্তু কাজ, ফ্লাওয়ার ডিজাইন করা আছে। আর শাড়িগুলো আছে 800 টাকা করে। আর শাড়িগুলো কিন্তু মানে শাশুড়ি মায়েদের, যাদের বয়স্ক শাশুড়ি মা, তাদের পরার জন্য কিন্তু শাড়িগুলো ভীষণ ভালো, একদম লাইট ওয়েট, ক্যারি করতে পারার পক্ষে ভীষণ ভালো। কালার অনেকই আছে, দেখতেই পাচ্ছ, এক কালারের দুটো তিনটে করে আছে, কাজেই কোনো অসুবিধা নেই। কেউ যদি ধরুন একটা শাড়ি সব ঢাকাইয়ের মধ্যে 950 টাকা করে আছে শাড়িগুলো, শাড়িগুলো আছে 950 টাকা করে। আমাদের এখানে সব ঢাকার কালেকশন কিন্তু খুব সুন্দর আছে, যারা নিতে চাও তারা কিন্তু মানে চলেই আসতে পারো গোপা ক্রিয়েশন। অল ওভার সাদার মধ্যে মাল্টিপল লতা পাতা দিয়ে কাজ করা আছে। এই কাজটাকে বনলতা কাজও বলা যায়। মাত্র 950 টাকা করে আছে এই শাড়িগুলো। খুব সুন্দর একটা শাড়ি। আঁচলটা যাবে হচ্ছে ফ্লাওয়ার মোটিভে, টোটাল আঁচলটা যাবে হচ্ছে ফ্লাওয়ার মোটিভে। 950 টাকা করে আছে এই শাড়িগুলো। এইবার এই শাড়িটা তোমাদের সাথে শেয়ার করছি, এটাও একটা কিন্তু খুব সুন্দর শাড়ি, 552 টাকা করে আছে শাড়িগুলো। এই শাড়িগুলোর দেখো অ্যাশ কালারের মধ্যে এই শাড়িগুলো অনেকগুলো কালার হয়ে যাবে। অ্যাশ কালারের মধ্যে মাল্টিপল বুটা বুটা আছে। আর এর এই যে আম কলকাটা যাচ্ছে, বড় আম কলকাটা, এটা যাচ্ছে নেভি ব্লু কালারের সাথে অরেঞ্জের ফ্লাওয়ার মোটিভ করা আছে। এর শাড়িগুলোই অনেক কালার হয়ে যাবে, কিন্তু বেস কালারটা থাকবে অ্যাশ কালারই থাকবে, শুধু এই কলকার কাজগুলো কিন্তু মানে অন্য কালার হয়ে যাবে। শাড়িগুলো আছে 552 টাকা করে, ওই যাই 550 টাকা করেই আছে এই শাড়িগুলো। এইবার আমার অল ওভার প্রিন্টেড, এরকম প্রিন্টেড আছে, অল ওভার প্রিন্ট করা আছে এই শাড়ি, যার রেঞ্জ আছে মাত্র 500 টাকা করে। মলমলের রেঞ্জ আছে মাত্র 500 টাকা করে। এর কালার কিন্তু অনেক কালারের মলমল কটন আছে 500 টাকা করে, সবই 500 টাকা করে তোমাদের সাথে শেয়ার করছি। সব শাড়ি এগুলো 500 টাকা করে, একদম পিওর কটন। যে শাড়িটা তোমাদের সাথে শেয়ার করছি এটাও একটা মলমল, এরও রেঞ্জ আছে 500 টাকা করে। খুব সুন্দর শাড়িগুলো, তোমরা যদি এই সামারে কাউকে গিফট করতে চাও তাহলে অবশ্যই ভিজিট করো গোপা ক্রিয়েশন। মলমল কটন আছে 500 টাকা করে। এরপরে যে সফট ঢাকাইটা তোমাদের সাথে শেয়ার করব, এটার রেঞ্জ আছে 950 টাকা। এটার রেঞ্জ আছে 950 টাকা। খুব সুন্দর একটা শাড়ি দেখো, অল ওভার একদম কাজ করা আছে, একদম সুন্দর একটা জালি কাজ করা ফ্লাওয়ার মোটিভে, অল ওভার বডি এরকম কাজ করা আছে। শাড়িটার রেঞ্জ আছে 950 টাকা। আর শাড়িটার আঁচল যাবে হচ্ছে খুব একদম ঠাসা ঠাসা বনলতা কাজে, একদম লতা পাতা দিয়ে কাজ করা আছে, লতা পাতা দিয়ে ঠাসা কাজ করা, সমস্তটা কিন্তু সুতোর কাজ করা, হাতে সুতোর কাজ করা। এই জন্যই শাড়ির রেঞ্জগুলো একটু এই ধরনের, সম্পূর্ণটাই কিন্তু সুতোর কাজ করা। নেক্সট যেটা শেয়ার করছি সেটাও আছে 950 টাকার মধ্যে। এটা যাবে একটা সফট ইটালি কালারের মধ্যে, সফট ইটালি বলো বা সফট অরেঞ্জ বলো, তার মধ্যে অল ওভার নেভি ব্লু আর হলুদ দিয়ে কাজ করা আছে, করাত কাজের মধ্যে। রেঞ্জ আছে 950 টাকা। এইবার যেই শাড়িটা শেয়ার করছি সেটা হচ্ছে অল ওভার সাদার মধ্যে আছে, সবুজ ফ্লাওয়ার, একদম গ্রিন কালারের ফ্লাওয়ার। যেই শাড়িটা শুধুমাত্র জামাই ষষ্ঠী স্পেশাল হিসাবে আমি বলছি না, এটা বিভিন্ন রকম প্রোগ্রাম, সাংস্কৃতিক প্রোগ্রামের ক্ষেত্রেও কিন্তু এই শাড়িগুলো লাগে। এই শাড়ি আমাদের ক্রিয়েশনে কিন্তু এই বেস কালার সাদার মধ্যে লাল ফ্লাওয়ার বলো বা অন্যান্য ফ্লাওয়ার বলো, সেটাও কিন্তু পাওয়া যায়। তো এই শাড়িটার রেঞ্জ আছে হচ্ছে এই শাড়িটার রেঞ্জ আছে হচ্ছে 720 টাকা। এই শাড়িটার রেঞ্জ আছে 720 টাকা। এইবার যে শাড়িটা তোমাদের সাথে শেয়ার করব এটা হচ্ছে 900 টাকা। মঙ্গলগিরি, মঙ্গলগিরি আছে 900 টাকা। মঙ্গলগিরি কিন্তু আমাদের এখানে এর উপরেও রেঞ্জের আছে, এর উপরের রেঞ্জেও আছে। একই শাড়ির কিন্তু কোয়ালিটি অনুপাতে দাম হয়, একই শাড়ির কোয়ালিটি অনুপাতে দাম হয়। এই শাড়িটা আছে 900 টাকা করে। শাড়ির পাড় বসানো আছে। এর কিন্তু বিভিন্ন কালার তোমরা পেয়ে যাবে। ভেতরটা ম্যাজেন্ডা কালার, পাড়টা হচ্ছে যাবে সিলভার কালার, ভেতরটা ব্ল্যাক, পাড়টা সিলভার কালার, এরকম বিভিন্ন কালারের মঙ্গলগিরি কিন্তু তোমরা পেয়ে যাবে। কাজেই মানে তোমরা ভিজিট করো গোপা ক্রিয়েশন। বিভিন্ন ধরনের শাড়ি, যেমন শাশুড়ি মায়েদের দেওয়ার জন্য শাড়ি পাওয়া যাবে, তেমনি মেয়েদেরকে দেওয়ার জন্যও কিন্তু শাড়ি পাওয়া যাবে গোপা ক্রিয়েশনে। এই শাড়িগুলো আমি আগে একবার শেয়ার করেছিলাম তোমাদের সাথে, তার থেকে সোল্ড আউট হয়ে গেছে কিছুটা, আর কিছু কয়েকটা পড়ে আছে, আবারও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। সাদা লালের মধ্যে যারা নিতে চাও, শুধু এই শাড়িটা নেই আমাদের এখানে, আসাম খাদি থেকে শুরু করে বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের কিন্তু সাদা লালের শাড়ি আছে। এর আঁচলটা দেখো লালের মধ্যে যাচ্ছে, অল ওভার লাল বুটা বুটা আছে, আর আঁচলটা যাবে লালের মধ্যে, পাড়ও আছে, ব্লাউজ পিসও আছে লালের মধ্যে, এরকম গর্জাস ব্লাউজ পিস। খুব সুন্দর একটা শাড়ি। এইবার যে শাড়িটা শেয়ার করব সেটা হচ্ছে পিঁয়াজি কালারের একটা শাড়ি, 1010 টাকা। 1010 টাকা একটা সুন্দর আইটেমের শাড়ি। দেখো এইরকম সফট শাড়ি মনে হয় মানে হাতে নিলে বোঝা যাচ্ছে যে শাড়িটা কতটা সফট, হাতে নেওয়ার পরে বোঝা যাচ্ছে শাড়িটা কতটা সফট। ডুয়েল টোন আছে শাড়িটা, যদি এইরকমভাবে একটু একটু যদি এরকম করা যায় তাহলে দেখা যাবে একটু ইয়েলো আর পিঁয়াজি কালারের মধ্যে কিন্তু টোন দিচ্ছে, ইয়েলো আর পিঁয়াজি কালারের কিন্তু টোন দিচ্ছে। শাড়িটা ডুয়েল টোন আছে, শাড়ির ব্লাউজ পিস তো অবশ্যই আছে। শাড়িটার রেঞ্জ আছে 1010 টাকা, শাড়িটার রেঞ্জ আছে 1010 টাকা। নেক্সট যে শাড়িটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে একটা টিস্যু শাড়ি। টিস্যুরও কিন্তু অনেক ধরনের কালার আছে, তার মধ্যে আমি জামাই ষষ্ঠী সামনে দেখে আমি এই শাড়িটাই তোমাদের সাথে শেয়ার করছি। সম্পূর্ণ শাড়িটা কিন্তু মানে দেখো একটা একদম লাইট কালারের শাড়ি, কিন্তু একটা গ্লসি এফেক্ট দিচ্ছে। খুব সুন্দর শাড়িটা, মানে ভীষণই সুন্দর। সাদার সাথে একটা রানি কালারের পাড় আছে, গর্জাস পাড়, খুব সুন্দর একটা শাড়ি। এর রেঞ্জটা হচ্ছে 1160 টাকা আছে, তার থেকে 10% ছাড় হয়ে যাবে। 1160 টাকা, তার থেকে 10% ছাড় হয়ে যাবে। টিস্যুর কিন্তু অনেক কালার আছে, সব শাড়িরই কিন্তু অনেক কালার আছে। এইবার আরেকটা শাড়ি তোমাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে লিভা কোম্পানির শাড়ি। লিভা, এটা 950 টাকা করে আছে। লিভা কোম্পানির শাড়ি, লিভা শাড়ি, লিভা ব্র্যান্ডের শাড়ি। দেখো অনেকটা ভাগলপুরি সিল্কের মতন আছে, খুব সুন্দর শাড়িটা, একদম স্মার্ট একটা লুক দিবে, শাশুড়ি মায়েদের পরার পক্ষে খুব সুন্দর একটা শাড়ি। লিভা ব্র্যান্ডের শাড়ি 950 টাকা করে আছে। এই ধরনের শাড়ি নিতে হলে অবশ্যই তোমরা ভিজিট করো গোপা ক্রিয়েশন। এরপরে যেই শাড়িটা তোমাদের সাথে দেখাবো, এটাও লিভা ব্র্যান্ডেরই একটা শাড়ি, ব্ল্যাকের মধ্যে আছে। যারা খুব স্মার্ট শাড়ি পছন্দ করো তারাও কিন্তু এই শাড়িগুলো ভিজিট করতে পারো। ব্লাউজ পিস সহকারে শাড়িগুলো আছে, ব্লাউজ পিস সহকারে কিন্তু শাড়িগুলো আছে। বডিটা যাবে এইরকম, আঁচলগুলো যাবে এইরকম। শাড়িটার রেঞ্জ আছে হচ্ছে 880 টাকা। শাড়িটার রেঞ্জ আছে 880 টাকা। তো চলো আজকে এই শাড়িগুলো দিয়েই শেষ করলাম জামাই ষষ্ঠী স্পেশাল একটা ভিডিও। যদিও আমাদের ক্রিয়েশনে যত শাড়ি আছে একটা ভিডিওতে জামাই ষষ্ঠী স্পেশাল হয় না, প্রচুর মানে ভ্যারিয়েশনের শাড়ি আছে, প্রচুর কালার, বয়স্ক থেকে শুরু করে কম বয়স যারা যেরকম কালার নিতে চাও সেই ধরনের শাড়ি আমাদের ক্রিয়েশনে আছে। তাছাড়াও তো dress, three piece, kurti, palazzo, nightie, gown, long gown, short gown, jacket dress, front jacket dress, তারপরে খুব কম দামের 280 টাকা, 180, 250 টাকা এই ধরনের কুর্তি থেকে শুরু করে সমস্ত কিছু পাওয়া যায়, ওড়না সব কিছুই পাওয়া যায় গোপা ক্রিয়েশনে। তো চলো তাহলে আজকের ভিডিওটাই এখানে রাখছি। গোপা ক্রিয়েশনের ঠিকানাটা যাবার আগে একবার বলে দিই, গঙ্গারামপুর চৌরঙ্গিতে নেমে তপন রোড বা কলেজ রোড দিয়ে আসার পথে ফ্র্যাঙ্ক রোজ ওষুধের দোকানের বিপরীতেই কিন্তু গোপা ক্রিয়েশন, অথবা কোঅপারেটিভ ব্যাংকের যে এটিএম আছে তার লাগোয়া গোপা ক্রিয়েশন। তাহলে সবাই ভিজিট করো গোপা ক্রিয়েশন আর ভালো ভালো শাড়ি কিনে নিয়ে যাও জামাই ষষ্ঠীর আগে, বা ভালো ভালো ড্রেস। আজকের ভিডিওটা এখানেই রাখছি, নেক্সট ভিডিওতে আবার অন্য কোনো শাড়ি বা অন্য কোনো আইটেম নিয়ে হাজির হবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।